আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি ভিডিও যেটা আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছেন যে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা চলে গিয়েছিলাম জাইতুন বিরিয়ানি হাউসে। এটা হচ্ছে নবাবগঞ্জ রোডের সেই লালবাগ কেল্লার ওখানে, মানে Puran Dhaka র ওদিকে। তো এখানের ভিডিও অনেক দেখেছি আমরা যে আফগানিস্তানের কাবুলি পোলাও অনেক বেশি হাইপড এই দোকানের। তো ভাবলাম যে খাবারটা কেমন একটু টেস্ট করি। তো গিয়ে আমরা সাথে সাথে অর্ডার করি বাসমতি চালের খাসির যে কাবুলি পোলাওটা ছিল, আমরা ওইটা দুইজনের জন্য দুইটা অর্ডার করি। বোরহানি ছিল, মোজো ছিল, এরপরে হচ্ছে জালি কাবাব আমরা দিয়েছিলাম। তো এই হচ্ছে খাবারের যেই ভিউটা, দেখতে খুবই কালারফুল লাগছিল। উপরে গাজর কুচি দেওয়া ছিল, তারপর বাদাম, কিশমিশ এগুলো সব কিছু মিলানো ছিল। সাথে কমপ্লিমেন্টারি হিসেবে চাটনি পেয়েছিলাম আর একটু ঝোল পেয়েছিলাম, একটা হাড় পেয়েছিলাম আর কি। তো দেখতে খুবই সুন্দর লাগছিল, ঠিক আছে, এমনি ভালো লাগছিল দেখতে। আর গ্লাসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, গোল গোলের মধ্যে দেখতে আমার আবার এই সব জিনিস একটু ভালো লাগে। তো এই হচ্ছে পুরা ভিউটা, কালারফুল দেখা যাচ্ছিল, রাইসের পরিমাণ যথেষ্ট ভালোই ছিল। এরপর আমি ভাবলাম যে না, এখন একটু শুরু করি, ভিডিও তো মোটামুটি করেছি। তো যেহেতু এত প্রশংসা এইটার, কেমন লাগে আমার মুখে সেটা আমি আজকে আপনাদের সাথে বলতেছি। তো যখন বিসমিল্লাহ বলে শুরু করি, ভালোই লাগে। শুরুতে পেটে একটু ক্ষুধা ছিল, ঠিক আছে। তো এরপর আবার চাটনি দিয়ে একটু ট্রাই করি, তো চাটনিটা বেশ ভালোই লাগছে আমাদের কাছে। কিন্তু আমার কাছে একটা জিনিস যেটা লেগেছে চোখে, সেটা হচ্ছে তাদের মাংসের পরিমাণটা যদি আরেকটু বড় হইতো, পুরো রাইসটা দিয়ে কভার করা যায়। তো এটার সাথে হচ্ছে এক পিস করে মাংস দিবে। এরপরে তানিম তার একটা কাজিন ব্রাদারের উদ্দেশ্যে মানে বলতেছিল, একটা রিল ভিডিও বানাচ্ছিল। তো যাই হোক, একটু ফানও করলাম আমরা। এরপরে হচ্ছে তানিম ওর খাবার খাওয়া শুরু করে। তো খাবার খাওয়া শুরু করার পরে সে বলতেছে যে হ্যাঁ ভালোই লাগতেছে, বাট এটা একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে যে আমাদের সালাদ দিতে তারা মানে ভুলেই গেছে, মানে দেয়ই নেই। পরে আমরা যেমন চেয়ে নিছি এবং যখন নিছি তখন আসলে ভিডিও করার মুডটা ছিল না, তো অনেক লেট করে তারা আর কি দিয়েছিল। তো মাংসর পরিমাণ মানে ছিল এক পিস, আর এমনি নরম ছিল, ঠিক আছে, মাংসটা সফট ছিল যথেষ্ট। বাট আমার কাছে বেশি লাগছে আরেকটা জিনিস, প্রচুর পরিমাণে তেল। আর এই হচ্ছে জালি কাবাব, তো চিকেন জালি কাবাব ছিল, প্রচুর পরিমাণে তেল ছিল এবং যেহেতু এক পিস মাংস, এটাতে আসলে এতগুলা রাইস কভার আপ করা আসলে একটু ঝামেলার। তো তেলটা যদি সামান্য কম দেওয়া হয় তাও ভালো, কারণ এত তৈলাক্ত খাবার তো একসাথে খাওয়া যায় না। বাট আমার কাছে মোটামুটি লেগেছে, বোরহানিটাও মোটামুটি লেগেছে। সবার টেস্ট বাইট একরকম না, যে টেস্ট বাইট একরকম হলে দেখা গেল ভালো লাগতে পারে, আমার কাছে মোটামুটি লাগছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা গিয়ে ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। আমার কাছে মোটামুটি লেগেছে। এছাড়া তাদের কাছে তেহারি ছিল, পোলাও, মাংস, এগুলো সব কিছু ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।